আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজ আমরা দেখব কিভাবে বাইনারি সংখ্যা যোগ এবং বিয়োগ করা যায়। তো বাইনারি সংখ্যা বলতে আসলে আমরা কি বোঝাই? বাইনারি সংখ্যা বলতে আমরা জিরো এবং ওয়ানকে বুঝি। তো এই জিরো এবং ওয়ানের মাধ্যমে যে যোগ বিয়োগ সম্পন্ন করা হয় সেটাকে বলা হয় বাইনারি যোগ এবং বাইনারি বিয়োগ। তো তোমরা কিন্তু বীজগাণিতিক যোগ ফল বা যোগ বীজগাণিতিক বিয়োগ এগুলো পারো। তো বাইনারি যোগ বিয়োগটা কেমন সেটা আজকে দেখব। তো দেখো, বাইনারি যোগ বা বিয়োগ করার জন্য আমাদের যে বাইনারি সংখ্যা জিরো ওয়ান, সেই জিরো আর ওয়ানকে দেখো আমরা এখানে যোগ করার ক্ষেত্রে এই যে চারভাবে যোগ করতে পারি। তো এটা আগে আমাদের একটু দেখতে হবে এবং এটা আমাদের বুঝতে হবে ভালোভাবে যে জিরো জিরো যোগ করতে হবে জিরো ওয়ান, ওয়ান জিরো এবং ওয়ান ওয়ান। তো দেখো জিরো জিরো বাইনারি যোগ করলে জিরো হয়, জিরো ওয়ান বাইনারি যোগ করলে ওয়ান হয়, ওয়ান জিরো বাইনারি যোগ করলে ওয়ান হয় এবং ওয়ান ওয়ান বাইনারি যোগ করলে হয় দশ, দশের জিরো এবং ক্যারি হবে আমাদের ওয়ান। তো এই চারভাবে আমরা মূলত বাইনারি যোগটা করতে পারি। তো এখন এই চারটাকে আমরা যদি সূত্র মনে করি যে এই চারভাবে আমাদের বাইনারি যোগ হয়, তো এই সূত্র দিয়ে আমরা এখন আমাদের এখানে চারটা উদাহরণ লিখছি আমরা বাইনারি যোগের। তো এখন আমরা দেখব যে হ্যাঁ, এই যোগগুলো আমরা কিভাবে করতে পারি। তো দেখো এক নম্বর উদাহরণে আমার আছে ওয়ান জিরো আর নিচে আছে ওয়ান ওয়ান, এই দুইটার বাইনারি যোগ করতে হবে। তো দেখো জিরো ওয়ান যোগ করলে কত হয় ওয়ান, এই যে জিরো ওয়ান যোগ করলে হয় ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে কত হয় বলো, ওয়ান ওয়ান যোগ করলে হয় দশ, এই যে ওয়ান ওয়ান যোগ করলে হয় দশ। খুবই সহজ, আমার এক নম্বরটা হয়ে গেল। দুই নম্বরটা দেখো কি আছে ওয়ান জিরো জিরো আর নিচে আছে আমার ওয়ান ওয়ান। তো ওয়ান জিরো যোগ করলে কত হয় বলো ওয়ান, আবার ওয়ান জিরো যোগ করলে কত হয় বলো ওয়ান, আর এখানে শুধু ওয়ান ছিল সে ওয়ান করতে ওয়ান বসিয়ে দিলাম, খুব সহজে হয়ে গেল এটা। এরপরে তিন নম্বর উদাহরণটা দেখো আছে ওয়ান ওয়ান যোগ, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত হয় বলো দশ, তাহলে দশের কত জিরো, হাতে থাকে ওয়ান, আবার দেখো ওয়ান, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে দশ, আবার হাতে থাকে ওয়ান, আবার ওয়ান ওয়ান যোগ করলে হয় দশ, হ্যাঁ, এবং এর পাশে দেখো আমাদের কি আছে ওয়ান, তাহলে ওয়ান করতে ওয়ান বসে গেল। তো এরপরে দেখো আমাদের যদি চার নাম্বার উদাহরণটা দেখি যে জিরো ওয়ানে যোগ করলে কত হয় ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে কত হয় বলো দশ, দশের জিরো হাতে থাকে এক, আবার ওয়ান জিরো যোগ করলে ওয়ান হয় আর ওয়ান করতে ওয়ান হলো। তাহলে এই চারটা আমাদের বাইনারি যোগ। তো এখন দেখি আমরা বাইনারি বিয়োগ কিভাবে করতে পারি। তো দেখো বাইনারি বিয়োগটা, বাইনারি বিয়োগও আমাদের ওই যে বাইনারি সংখ্যা জিরো ওয়ানকে এই চারভাবে যোগ করতে বিয়োগ করতে পারি, সেটা আগে দেখে নিই। জিরো জিরো বিয়োগ করলে হয় জিরো, জিরো আর ওয়ান বিয়োগ করলে দেখো ওয়ান হচ্ছে ক্যারি, আবার ওয়ান হচ্ছে আমার বিয়োগফল। এটা কিভাবে দেখো, এটা একটু দেখাই। মনে করো আমি উপরে লিখলাম চার, নিচে লিখলাম ছয়। তো এখন বলো তো এটা ছোট সংখ্যা, এটা বড় সংখ্যা। তো আমরা জানি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দিতে গেলে এখানে মনে মনে কত ধরতে হবে? ওয়ান ধরতে হবে। তাহলে ছয় আর কত হলে চোদ্দ হয় বলো? ছয় আর আট হলে হয় চোদ্দ। তাহলে এই যে মনে মনে এক ধরছিলাম, তো এখানে দেখো এখন আমার উপরে জিরো নিচে ওয়ান। তো জিরো মানে কি বলো? ছোট সংখ্যা। তাহলে আমার এখানে মনে মনে ওয়ান ধরতে হবে। তাহলে ওয়ান থেকে এটা দশ হলো আর এটা ওয়ান, তো এটা বিয়োগ করলে আমাদের এখানে হবে কত? ওয়ান হবে বিয়োগফল এবং ক্যারিও ওয়ান থাকবে। তো পরবর্তীতে দেখো রয়েছে ওয়ান জিরো বিয়োগ করলে ওয়ান হয় আর ওয়ান ওয়ান বিয়োগ করলে জিরো হয়। তাহলে জিরো জিরো বিয়োগ করলে জিরো এবং ওয়ান ওয়ান বিয়োগ করলেও জিরো, আর জিরো থেকে ওয়ান বাদ দিলে আমাদের বিয়োগফলও ওয়ান হবে, আবার ক্যারি ওয়ান থাকবে, আর ওয়ান জিরো থেকে বিয়োগ করলে শুধুমাত্র ওয়ান থাকবে। তো এখন আমরা দেখি যে সেটা কাজে লাগিয়ে এখানে আমরা এই যে কয়েকটা উদাহরণ লিখছি, তো সেটা কিভাবে বিয়োগ করতে পারি আমরা এখন সেটা দেখব। তো এখন দেখো এখানে ওয়ান ওয়ান আছে, আচ্ছা আমরা প্রথমে টোটালটা পড়ি, ওয়ান জিরো ওয়ান আর ওয়ান ওয়ান। তো দেখো ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত হয় বলো? ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কিন্তু আমাদের ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কিন্তু জিরো হয়। তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হয় জিরো। আবার জিরো থেকে ওয়ান বিয়োগ করলে কত হয় বলো? জিরো থেকে ওয়ান বিয়োগ করলে জিরো থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান, আর এখানে তো শুধু ওয়ান আছে, এই জন্য এখানে আর কিছু হবে না। আবার এখানে যে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এটা তো জিরো ছোট, এটা বড়, তাহলে এখানে মনে মনে ওয়ান ধরতে হবে। তাহলে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কিন্তু ওয়ান থাকে, এবং হাতে কত ছিল ক্যারি, এই যে বলো ক্যারি ওয়ান ছিল, তাহলে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে আবার জিরো, তো এখানে আমরা ডান পাশে আর জিরো লিখি নাই। তো পরেরটা দেখো দুই নাম্বারটা, যে ওয়ান থেকে ওয়ান ওয়ান জিরো ওয়ান আর নিচে আছে ওয়ান ওয়ান জিরো। তো ওয়ান থেকে জিরো বাদ দিলে কত থাকে বলো? ওয়ান থেকে জিরো বাদ দিলে ওয়ান থাকে। আবার জিরো থেকে ওয়ান বাদ দিলে কত থাকে বলো? এই যে এটা ছোট এটা বড়, তাহলে এখানে আমার কত ধরতে হবে বলো? টেন, মনে মনে টেন ধরতে হবে। তাহলে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে থাকে ওয়ান। হুম, এবার আবার এখানে হলো ওয়ান, আর এখানে উপরে কি আছে আমার ওয়ান আছে, তাহলে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত হয়? জিরো। আবার এই জিরো থেকে আবার ওয়ান বাদ দিলে কত হয়? ওয়ান। তাহলে এই যে ওয়ান থেকে জিরো বাদ দিলে ওয়ান, আর এটা খালি ওয়ান রয়েছে এই জন্য এটা বাদ, তাহলে এখান থেকে আমার ওয়ান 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 হলো। তো অনুরূপভাবে এখানে আরও দুইটা বিয়োগ আছে, সে দুটাও দেখো যে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে হয় জিরো, আর ওয়ান থেকে জিরো বাদ দিলে হয় ওয়ান, আবার জিরো থেকে ওয়ান বাদ দিলে কত থাকে? ওয়ান। আবার ক্যারি এখানে কত থাকবে? ওয়ান, সেই ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, তো বাম পাশে আমরা জিরো, ডান পাশে আমরা জিরো বসালাম না। তো এখানে দেখো লাস্ট যে উদাহরণটা আমাদের আছে সেটা হলো জিরো আর ওয়ান, তা জিরো থেকে ওয়ান বাদ দিলে কত থাকে বলো? জিরো থেকে ওয়ান বাদ দিলে ওয়ান, আবার ক্যারিও কত থাকে? ওয়ান, তাহলে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত থাকে বলো? জিরো। আবার এখানে ছিল ওয়ান, তাহলে ওয়ান থেকে জিরো বাদ দিলে থাকে ওয়ান, আর এখানে ওয়ান ওয়ান জিরো। তাহলে এটাই হচ্ছে আমাদের বাইনারি যোগ এবং বাইনারি বিয়োগ। তো আশা করি ভিডিওটির মাধ্যমে তোমরা উপকৃত হবে এবং বাইনারি যোগ এবং বাইনারি বিয়োগ সম্পর্কে তোমাদের ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে।